Smartgalaxy presents Reasoning Class. তো স্টুডেন্ট, যেরকমটা তোমাদের সঙ্গে আমার কথা ছিল যে ক্লাসটা রেগুলার বেসিসে চলতে থাকবে, তো মাঝখানে বিশাল বড় একটা গ্যাপ পড়ে গেল টেকনিক্যাল ফল্ট কিছু একটা কারণের জন্য, এখন অবধি যেটা ঠিকঠাক হয়ে ওঠেনি, তাই জন্য তোমরা পুরোনো স্লাইডটা দেখতে পাচ্ছ না। তো সেই কারণে আমি ক্লাসটা দিতে পারছিলাম না বা ক্লাস রেডি হচ্ছিল না বা রেডি হতে করতে পারছিলাম না স্লাইডগুলো। তো যাই হোক, তোমরা যারা যারা রেগুলারলি ক্লাস করার জন্য এসছিলে এখানে, তাদের জন্য আমি যেভাবে হোক ক্লাসটা শুরু করছি আবার। ক্লাসটা মাঝখানে কয়েকদিন বন্ধ ছিল। তো স্টুডেন্টস, এর আগে আমরা কয়েকটা ক্লাস করেছি, আমাদের রিজনিং এর চ্যাপ্টার থেকে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো হচ্ছিল। তো সেই হিসেবেই আজকেও আমরা একটা ক্লাস নিয়ে এসেছি। সেই পুরোনো স্লাইডটা নেই, আজকে একটু আলাদা রকমভাবে করছি। তো শুরু করা যাক তাহলে নাকি স্টুডেন্টস? আজকের কোশ্চেনগুলো কি আছে দেখো, মেনলি এখানে আছে দেখো কাউন্টিং অফ ফিগার্স এর কোশ্চেন। কি আছে এখানে? এই চিত্রটির মধ্যে কয়টি সামন্তরিক আছে, কয়টি ত্রিভুজ আছে, এখানেও ত্রিভুজ, স্ট্রেট লাইন, তো এই এই ধরনের সমস্যাগুলো এখানে রয়েছে যেগুলো আমাদের সমাধান করতে হবে, ঠিক আছে? তো চলো দেখা যাক শর্টকাট মেথড আর ব্রডকাট মেথড কি হয়, ঠিক আছে? আমরা মেনলি যদি বই ফলো করে থাকি স্টুডেন্ট, দেখবে তোমরা বেশিরভাগ ক্ষেত্রে কিরকম করে করা হয়, এই যে পয়েন্টগুলো, পয়েন্টগুলোর নাম করা হয় এইভাবে করে A B C D E F G H I J K L, ঠিক আছে, এম এন ও, এভাবে করে নামকরণ করা হয়, ঠিক আছে? তো নামকরণ আমিও করব, কিন্তু এর থেকে একটু শর্ট করব। কেমন করে? যে আমার কি চেয়েছে এখানে, এই চিত্রটির মধ্যে কয়টি সামন্তরিক আছে, তো আমি যেই যেই সামন্তরিকগুলো চোখের সামনে দেখতে পাবো সেই সেই সামন্তরিকগুলো আমি আগে নাম দেব। তো প্রথমে দেখতে পাচ্ছি এটা এ, এটা দিলাম B C D E F, ঠিক আছে? এই সামন্তরিকগুলো দেখতে পাচ্ছিলাম, এগুলোরই নামকরণ করলাম, ঠিক আছে? কিন্তু এখানে একটা জিনিস দেখো, এই বি সি ডি এফ মিলিয়েও কিন্তু সামন্তরিক আছে, ঠিক আছে? তো আমার কাছে ওটাই জানতে চাইছে যে এটার মধ্যে টোটাল কটা সামন্তরিক আছে। তো আমি কটা সামন্তরিক বের করবো, এবার কিভাবে বের করবো দেখো। প্রথমে কি A B C D E F কটা হলো, ছয়টা লিখে রাখলাম। এবার আমি দেখবো দুটো করে সামন্তরিক মিলিয়ে বা দুটো করে জিওমেট্রিক্যাল প্যাটার্ন মিলিয়ে কি একটা করে সামন্তরিক হচ্ছে। যদি সেটা হয় সেটা কোনগুলো, সেগুলো আমরা আগে মিলিয়ে দেখবো। তাহলে এখানে দেখো দেখাচ্ছে এ বি মিলিয়ে একটা হয়েছে, বি সি মিলিয়ে একটা হয়েছে, আবার এদিকে ডিই মিলিয়ে একটা হয়েছে। তাহলে কটা হলো, তিনটা।
তাহলে লম্বালম্বি ভাবে কটা হলো আমার? তিনটা সামান্তরিক হলো, ঠিক আছে। এবার আমরা আড়াআড়ি ভাবে দেখি কটা হচ্ছে। এদিকে হচ্ছে কত? এফ ডি ডি সি দুটো, আবার এদিকে বিই তিনটে হলো। এবার দুটো করে আমরা দেখা হয়ে গেল, দুটো করে আমরা কটা পেলাম? ছয়টা পেলাম। এবার তিনটে করে দেখি কটা পাওয়া যাচ্ছে। এখানে কি আছে? A B C, A B C মিলিয়ে একটা, আর আছে তিনটে করে এদিকে লম্বালম্বি ভাবে নেই। আবার আড়াআড়ি ভাবেও কিন্তু এই সি ডি এফ এটাও কিন্তু একটা, ঠিক আছে। এবার তিনটে করে তাহলে আমার হয়ে গেল কমপ্লিট। চারটে করে তো কটা আছে? এই বি সি ডি ই, চারটে করে কটা হলো তাহলে আমার একটা। তাহলে আমার টোটাল সামুদ্রিক কটা বেরোচ্ছে? ছয়, ছয় বারো আর তিনে পনেরো, পনেরোটা। অপশন কি আছে? হ্যাঁ অপশন আছে, অপশনে আছে পনেরোটা, ঠিক আছে। অ্যান্সার মিলে গেল। দুই নাম্বার কি বলছে দেখো, এই চিত্রটির মধ্যে কয়েকটি ত্রিভুজ আছে। তাহলে এক্ষেত্রেও আমরা কি করব? একই রকম ভাবে নামকরণ করে নেব। প্রথমে এটা দেখতে পাচ্ছি এ, এটাও একটা ত্রিভুজ, বি এটাও একটা ত্রিভুজ, সি এটাও, ডি ই এটাও এফ। তাহলে কটা ত্রিভুজ আমার বেরোলো? একটা করে ত্রিভুজ মিলিয়ে ছয়টা। এবার আমরা দেখব দুটো করে ত্রিভুজ মিলিয়ে কটা ত্রিভুজ হচ্ছে। এদিকে এ বি মিলিয়ে একটা হচ্ছে, এদিকে এফ ই মিলিয়ে একটা হচ্ছে, এদিকে সি ডি মিলিয়ে একটা হচ্ছে। তাহলে কটা পেলাম? তিনটা পেলাম। আর বেরোচ্ছে কি দুটো করে নিয়ে এ এফ হচ্ছে না, বি সি হচ্ছে না, ডি ই হচ্ছে না। এর বাদ বাকিগুলো তো পাশাপাশি নেই, আমি তো ডি আর বি কে মিলাতে পারবো না, ঠিক আছে। দুটো করে নিয়ে যদি নিতে যাই তাহলে দুটো করে নিয়ে কটা ত্রিভুজ বেরোলো আমার? তিনটা, ঠিক আছে। এবার দেখা তিনটা করে নিয়ে কটা বেরোচ্ছে, তিনটা করে নিয়ে, তিনটা করে নিয়ে দেখতে গেলে কি কি হচ্ছে আমার? B A F, B A F মিলিয়ে দেখো এই ত্রিভুজটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই ত্রিভুজটা বেরিয়ে যাচ্ছে বি এ এফ মিলিয়ে। একটা হলো বি সি ডি, দুটা হলো ই ডি সি, তিনটা হলো আবার এ এফ ই, চারটা হলো। তাহলে কটা হলো আমার? চারটা হলো, ঠিক আছে। তাহলে এটা আমার কেউ তিনটা করে জিওমেট্রিক্যাল প্যাটার্ন নিয়ে আমার একটা দেখছি না। আবার চারটা করে নিয়ে কি হবে দেখো দেখি, চারটা করে নিয়ে হয় নাকি? আচ্ছা আরো দুটো আছে দেখো, তিনটা করে নিয়ে, তিনটা করে নিয়ে আরো দুটো আছে। এদিকে আছে এ বি সি আর এদিকে আছে ডি ই এফ, এই দুটো তো ধরাই হয়নি স্টুডেন্টস। আবার এদিকে এই দুটোও আছে, তাহলে এই দুটো দিয়ে আবার দুই যোগ হলো। আর কি হবে চারটে করে নিয়ে? বি সি ডি ই হবে না, সি ডি ই এফ হচ্ছে না, ডি ই এফ এ হবে না, ই এফ এ বি হবে না, এফ এ বি সি হবে না। তাহলে চারটা করে নিয়ে আর হবে না। তাহলে ওভারঅল আবার আমার একটা ত্রিভুজ আছে, ওভারঅল আবার একটা ত্রিভুজ আছে। তাহলে আমার টোটাল কটা হলো? এদিকে ছয়, তিনে নয়, নয় আর চারে তেরো, চোদ্দ পনেরো, একে ষোলো। আমার অ্যান্সার কত হচ্ছে? ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে, এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে? একই রকম সেম যদি করি কি কি হচ্ছে এখানে আমার, এটাকে ধরলাম এ, এদিক থেকে ঘুরছি B C D E, anti clockwise ঘুরে গেলাম ই, কটা হলো আমার পাঁচটা, ঠিক আছে। আর মাঝখানের জিওমেট্রিক্যাল প্যাটার্নটা পাঁচ হাতের, সেটাকে ধরছি আমি ও, ঠিক আছে। এবার দেখো এখানে আরো কি ত্রিভুজ বেরোচ্ছে, দুটো দুটো করে নিয়ে কি কোনো ত্রিভুজ হচ্ছে? প্রথমে এ বি বি সি এগুলা দিয়ে তো হবেই না, তাহলে এইটা দেখা যাক বি ও এ ও চতুর্ভুজ, B O A O E O D O C O প্রত্যেকেই কিন্তু চতুর্ভুজ। ওকে, তাহলে প্রত্যেকে যদি চতুর্ভুজ হয় তাহলে এবার দেখা যাক অন্য আর কিভাবে হচ্ছে। হ্যাঁ দেখো তিনটে করে নিলে পরে হচ্ছে, কিভাবে তিনটে করে নিলে হচ্ছে দেখো, প্রথমে ধরে নিলাম এ ও সি, এই যে ত্রিভুজটা এ ও সি, ঠিক আছে, ওটা কটা হচ্ছে তিনটা করে নিয়ে আমার একটা হলো, আবার একটা দেখো বেরোচ্ছে এখানে এ ও ডি, ঠিক আছে, আর একটা বেরোলো দুটো হলো, ঠিক আছে। এবারে এই দিকে দেখো এ হলো বি এর সঙ্গে দেখি, বি এর সঙ্গে কি আছে B O D, B O D কটা হলো একটা, আবার বি এর সঙ্গে আছে দেখো B O E, B O E আছে, কটা হলো আরো একটা, বি এর সঙ্গে হয়ে গেল। তাহলে এইদিকে সি এর সঙ্গে দেখো, সি এর সঙ্গে কার কার হচ্ছে, সি এর সঙ্গে অলরেডি কিন্তু প্রথমে এ ও সি হয়ে গেছে, এ ও ডি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু সি এর সঙ্গে এখন তাহলে বাকি আছে কার, এইটা বাকি আছে সি ও ই, এটার একটা। একই রকম ভাবে যদি ডি এর এখানে আসি, ডি এর সঙ্গে এ ও ডি হয়ে গেছে, কিন্তু ডি ও বি, ডি এর সঙ্গে ডি ও বি হয়েছিল কি, আচ্ছা লিখে নি, লিখে নিলে সুবিধা হবে, A O C A O D হলো, তারপর কি করলাম B O D B O E, তারপর একটা কি করলাম সি ও ই। এবার দেখি ডি এর সঙ্গে কি আছে, ডি ও এ হয়ে গেছে, এটা D O B, D O B হয়ে গেছে, হবে না, তাহলে ডি এর সঙ্গে এই দুটা দুটাই হয়ে গেছে, আরেকটা কি বাকি আছে ই, ই এর সঙ্গে দেখি সি এর সঙ্গে একটা বাকি, না সি এর সঙ্গে না, যে কোনো একটা বাকি আছে, একটা না একটা বাকি আছে। দেখো, হ্যাঁ, এ দিয়ে দুটো হয়েছে, বি দিয়ে দুটো হয়েছে, সি দিয়ে হবে, আচ্ছা, বা পাঁচটাও হতে পারে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ই এর সঙ্গে কি কি হয়েছে, ই ও সি, ই ও সি হয়ে গেছে, ই ও বি ওটাও হয়ে গেছে, তাহলে তার কোনোটা বাকি থাকলো না স্টুডেন্টস, পাঁচটাই বেরোচ্ছে। তাহলে পাঁচ আর পাঁচে দশ, দশই হায়েস্ট আছে, এর উপর নেই, দশটাই তাহলে অ্যান্সার। ওকে, তো এইভাবে করে যদি লিখে নেওয়া যায় না, বড় বড় এরকম ধরনের যদি মানে জটিলতা যদি মাঝখানে ঢুকে যায়, এরকম লিখে নেওয়া যায় সব থেকে ইজি হয়। সেটা তোমার সময় সাপেক্ষ করে নিতে হবে, কিছু করার নেই। নেক্সট দেখো, এই চিত্রটির মধ্যে কতগুলি বৃত্ত আছে, ঠিক আছে, এটার মধ্যে এখন কতগুলি বৃত্ত আছে বের করতে হবে, দেখা যাক। তো আমরা প্রথমে কেন্দ্র থেকে ধরবো, হ্যাঁ, কেন্দ্রে প্রথমে একটা বৃত্ত ধরবো, দিয়ে দিলাম নাম এ, তাহলে এ একটা, ঠিক আছে। তারপরে এবার বাইরের গুলো দেখবো, বাইরের গুলো কি করে দেখবো, এইখান থেকে দেখবো, এইখান থেকে কেন্দ্রের পর থেকে যেখান থেকে শুরু হবে সেটা। তাহলে এই একটা, এটার নাম দিয়ে দিচ্ছি আমি বি, তাহলে এ প্লাস বি হলো, সেম একই রকম ভাবে দিক দিয়ে ধরবো সি, তাহলে আমার সি হলো, আবার এইটাকে ধরবো, এটা হলো, হ্যাঁ এটাকে ধরবো, সি এর পরে ডি হলো, তারপর আমরা এইটাকে ধরবো, ডি এর পরে ই হলো, তারপরেরটা এটা, ই এর পরে এফ হলো, এফ এর পর হ্যাঁ বাকি আছে এখনো, এফ এর পরে জি হলো, ঠিক আছে। প্রথমের গুলো শেষ, ভেতর থেকে প্রথমের গুলো প্রত্যেকটাই শেষ, প্রত্যেকটার উপরে লাল কালি দিয়ে দিয়েছি, শেষ, ঠিক আছে। এবার নেক্সট আমরা কি করে দেখবো, দেখো এই যে দেখতে পাচ্ছি এটা একটা বৃত্ত আঁকানোর চেষ্টা করব। তাহলে এখানে আমি কি কি বের করলাম, বি সি ডি ই আর এখানে এফ, তারপর আবার সরি জি, ঠিক আছে। এবার তাহলে বাইরের গুলো দেখবো, এখানে দেখতে পাচ্ছি একটা, এটাকে আমি আঁকিয়ে নিলাম, জি এর পর এটার নাম দিয়ে দিলাম এইচ, এটার নাম দিয়ে দিলাম আই, এটার নাম দিয়ে দিলাম জে, এটার নাম দিয়ে দিচ্ছি কে, এটার কে এল, এটার নাম দিয়ে দিলাম কে এল এম। আর বাকি আছে কোথাও? আর কোনো ব্ল্যাক রেখার উপর তো লাল কালি দেওয়ার মতো জায়গা নেই। তাহলে আমি কি কি লিখলাম এখানে, H I J K L M N, sorry N লিখিনি, এন লিখিনি। তাহলে আমার কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তার মানে কি বোঝাচ্ছে? মাঝখানের একটা বাদে তার উপর ছয়টা, তার উপর ছয়টা, এই যে তেরোটা হচ্ছে অ্যান্সার। ওকে, তো এইভাবে করে দেখতে হবে। হ্যাঁ, ভেতর থেকে বাইরের দিকে আসতে হবে। তুমি যদি বাইরের থেকে ভিতর দিকে যেতে চাও না, এই বাইরের অংশটা ধরে কনফিউজ হয়ে যাবে, এটাকেও একটা ধরে নেবে, এটাকেও একটা ধরে নেবে, এটাকেও একটা ধরে নেবে, এভাবে কনফিউজ হবে। কিন্তু যখন ভেতর দিক থেকে দেখবে, ভেতরের একটা ধরে নিলাম, তারপর ভেতরের মধ্যে কি তার পাশের গুলোই আছে, অতএব পাশের গুলো এই যে এই যে এইগুলোকে ধরবো, ঠিক আছে। তারপর এইগুলো ধরে নেওয়ার পর তারপর বাইরেরটা থেকে করা শুরু করবো, ওগুলো হয়ে যাওয়ার পর বাইরেরটা থেকে করতে শুরু করবো। ওকে, ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। পাঁচ নাম্বার কোশ্চেন কি বলছে? পাঁচ নাম্বার কোশ্চেন কি বলছে? এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে? ঠিক আছে, চলো বের করা যাক। সিঙ্গেল সিঙ্গেল ত্রিভুজ বের করে নিই। এ বি সি, এখানে একটা ছোট্ট ডি, তারপর একটা ই, তারপর একটা এফ, না এটা তো নয়, তারপর এটা জি এইচ আই, এই মাঝখানে একটা করে দিলাম ও, আর বাকি আছে কোথাও? এই দুটোকে করে দিই এক্স আর ওয়াই, ঠিক আছে। তাহলে আমি সিঙ্গেল সিঙ্গেল কটা পাচ্ছি এদিকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা পেয়ে গেলাম সিঙ্গেল সিঙ্গেল। এবার ডবল ডবল দেখো, দুটো দুটো করে মিলিয়ে হচ্ছে কি না সিবি হচ্ছে না বি এ হচ্ছে, আচ্ছা বি ও হচ্ছে না, ডিইও হচ্ছে না, ইও হচ্ছে না, ই এফ ও হবে না, জি এইচ একই রকম, এইচ আই একই রকম, এইচ ও আলাদা। আমি এক পাশেরটা দেখলে পরে আমার এই পাশেরটারও বেরিয়ে যাচ্ছে। তাহলে তিনটে করে নিয়ে দেখো, তিনটে করে নিয়ে হচ্ছে নাকি এ বি সি হবে না, এ বি সি হবে না, সিবিও হবে না, বিও এইচ হবে না, বিও এইচও হবে না, বিও এইচ হবে না, ডিএফ হচ্ছে না, ওই ডি চারটে মিনিমাম চারটে লাগছে। দেখো মিনিমাম চারটে লাগছে। কি কি আছে দেখো এখানে চারটে নিয়ে, A B C O, A B C O একটা, ঠিক আছে। আবার দেখো B O E H, B O E H বা বি ই ও এইচ, এটা একটা, বি ও ই এইচ এটা একটা, একই রকম ভাবে এইদিকেও একটা হবে। I O H G মানে G H I O, G H I O এটা একটা হলো। আবার এখানে একটা হবে D E F O, D E F O. প্রথমে দশটা বেরিয়েছিল, এদিকে চারটে বেরোলো, আরো বেরোবে কি চারটে চারটে করে নিয়ে? না, তিনটে করে নিয়ে বেরোচ্ছে তো, তিনটে করে নিয়ে দুটো বেরোচ্ছে। দেখো সি এক্স ডি একটা, আর একটা বেরোচ্ছে G Y F, G Y F, এই দুটো বেরোচ্ছে তো তিনটে তিনটে করে নিয়ে। হুম ঠিক আছে, তিনটে করে নিয়ে আর তো না দেখা যাচ্ছে না। আচ্ছা চলো চারটে চারটে করে আছে আর। আমি দেখতে পাচ্ছি না স্টুডেন্টস। আচ্ছা ঠিক আছে, এবার মাল্টিপল দেখা যাক। মাল্টিপল বলতে এ সি বি ও হয়ে গেছে না? হ্যাঁ এ বি সি ও হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। মাল্টিপলগুলো দেখতে হবে, A B C O X D E F, এইটা মিলিয়ে একটা, মানে এইটার কথা বলছি আমি, এটা একটা আর এটা একটা, তাহলে এখানে হচ্ছে প্লাস টু, তার মানে দশ যোগ চার যোগ দুই যোগ দুই কত হচ্ছে? চোদ্দ প্লাস চার আঠেরো, আঠেরোই অ্যান্সার আছে, এর থেকে বেশিও নেই, অপশনের থেকে বেশিও নেই, ঠিক আছে, আঠেরোই হবে অ্যান্সার। ওকে, ছয় নাম্বার কি বলছে দেখো, এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে? এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে সেটা বলছে ছয় নাম্বার প্রশ্ন, ঠিক আছে। ছয় নাম্বার বলছে এটির মধ্যে কটা ত্রিভুজ আছে। চলো একই রকম ভাবে A B C D E, প্রথমে কটা বেরোলো? পাঁচটা, পাঁচটা বেরোলো, দুই দুই করে যোগ করে দেখো, এ বি বেরোচ্ছে একটা, বি সি বেরোচ্ছে একটা, ডি ই বেরোচ্ছে একটা, তাহলে তিনটা হলো হচ্ছে দুই দুই করে, A B B C D E. আর কোনোভাবে বেরোচ্ছে কি না? আর কোনোভাবে বেরোচ্ছে না। আচ্ছা তিনটে তিনটে করে নিয়ে এবার, আচ্ছা এ বি, হ্যাঁ এ বি ধরেছি, A B B C R D, তিনটে হয়েছে। এবার দেখো তিনটে তিনটে করে নিই, বি সি ডি একটা, সি ডি ই একটা, তাহলে দুটো, বি সি ডি একটা, সি ডি ই একটা, তিনটে তিনটে করে নিয়ে চারটে করে নিয়ে হবে না, চারটে করে আর ত্রিভুজ নেই। লাস্ট ফাইনাল একটা দেখা যাক, পাঁচ তিনে আট, দুই দশ, একে এগারো, এগারো। স্টুডেন্ট সেখানে দেখো অপশানে বারো আছে, তো সেক্ষেত্রে কি আরো একটা বেরোবে কি মনে হচ্ছে? আরেকবার কাউন্টিং করবো। সিঙ্গেল সিঙ্গেলে পাঁচটা হচ্ছে, ডবল ডবলে হচ্ছে A B B C D E, R হচ্ছে কি ডবল ডবলে দেখো তো, এ বি করলাম, বি সি করলাম, ডি ই করলাম, সি ডি ফাঁকা থাকলো, সি ডি দিয়েও হবে না, হচ্ছে হচ্ছে এ ই হচ্ছে, এ ই হচ্ছে স্টুডেন্টস, চার হবে, ঠিক আছে, বারোই হবে অ্যান্সার, এটাই রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। এই যে এইভাবে করে বেরিয়ে আসে। ওকে, মেইনলি সবসময় দেখতে হবে বড়টা বড়টা বেরোচ্ছে কিনা, মেইনলি এটাই সবসময় হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। সাত নম্বরটা দেখো কি বলছে, সাত নম্বরটা কি বলছে, এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে? এই চিত্রটার মধ্যে কয়টা ত্রিভুজ আছে? মারো ত্রিভুজগুলোর নাম A B C D E F G H. প্রথমে কটা বেরোলো? আটটা। দুটো দুটো করে নিয়ে, দুটো দুটো করে নিয়ে বেরোচ্ছে A B B C A B D C E F বা জি এইচ, এভাবে করে তো বেরোচ্ছে না। কিভাবে বেরোচ্ছে দেখো, বিজি বেরোচ্ছে, বিসি বেরোচ্ছে, সি এফ বেরোচ্ছে, এফ জি বেরোচ্ছে। তাহলে কটা বেরোলো? চারটা বেরোলো। চারটার বেশি বেরোচ্ছে কি? চারটার বেশি তো বেরোবে না। হুম, চারটার বেশি বেরোবে না। উপরে হ্যাঁ চারটাই। আচ্ছা এরপরে আচ্ছা এরপরে কি বেরোচ্ছে দেখো, আট চারে বারো, হ্যাঁ হ্যাঁ কীরকম হবে, চারটা মিলে হাফ হচ্ছে না, পাঁচটা মিলে হবে না, বারো। রাইট অ্যান্সার বারোই হবে স্টুডেন্টস, চোদ্দোটা হচ্ছে না, চোদ্দোটা হবেও না। এরপর তুমি ত্রিভুজ খুঁজে খুঁজে পাচ্ছি না আমি, ড্যাম শিওর আমি এটাই হবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কি বলছে, নিচের চিত্রটিতে কয়টি সরল রেখা আছে? নিচের চিত্রে কটি স্ট্রেট লাইন আছে? ইজি, উপর দিক থেকে নিচ দিকে আসলে তিনটা, এদিক থেকে গেলে পরে এক দুই তিন চার পাঁচটা, তাহলে তিন আর পাঁচে কটা হচ্ছে আটটা, এইভাবে করে কটা হচ্ছে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, যোগ পাঁচ ইকুয়াল টু তেরো। অ্যান্সার কি বলছে? এগারো চোদ্দ ষোলো সতেরো। হুম, হবে না স্টুডেন্ট, অপশন ভুল আছে। তেরোটার বেশি তো নাই, ইজি দেখা যাচ্ছে এখানে। তো আমি যদি সরলরেখাগুলোকে মার্ক করি, সোজা এক, এই যে এক দুই তিন, আড়াআড়ি ভাবে এক দুই তিন চার পাঁচ, তিন আর পাঁচে আট হলো। এবার এইভাবে করে এক দুই তিন এগারো এক দুই তেরো, এরপর আর কোথায় সরলরেখা আছে ওখানে স্টুডেন্ট? এটাই হবে, তেরোই হবে অ্যান্সার। কনফিউশনের জন্য দিয়ে রেখেছে, ঠিক আছে, এটা কনফিউশনের জন্য এভাবে করে থাক, এটা থাকতেই পারে যে বা ভুল প্রিন্টিং মিস্টেক বলে কিছু একটা চালিয়ে দেবে, কিন্তু এটা কিন্তু অ্যান্সার কখনোই করবে না, এটা কখনোই অ্যান্সার করবে না। এটার পর আর কোনো রকম সরলরেখা এখানে নেই, এখানে যখন এটা অর্ধাংশ হয়ে যাচ্ছে স্টুডেন্ট, এইভাবে করে যদি আমি মাপি এটা কিন্তু অর্ধেক হয়ে যাবে। আর সেইভাবে করে তুমি যে কোনো অ্যান্সার বের করতে পারো, যে কোনো অ্যান্সার বেরোবে সেটার থেকে ওইভাবে করে মাপো, কিন্তু অ্যাকচুয়ালি সরলরেখা হিসাব হয় এটাকেই সরলরেখা বলা হবে, ঠিক আছে। এখানে অপশন ভুল দেওয়া আছে, অপশন এখানে অ্যান্সার হবে তেরো। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে? চলো আবার একই স্টারের মতো করে করে নেওয়া যাক। A B C D E F, ওটাতে পাঁচটা বেরিয়েছিল, এটাতে কটা বেরোলো? ছটা বেরোলো। এবার চলো মাঝখানেরটাকে ও ধরে নেই, মাঝখানেরটাকে ও ধরে নিয়ে যদি আমরা এগোই তাহলে দুটো করে তো কোনোদিনই হবে না, তিনটে করে, তিনটে করে হবে না, তিনটে করে রম্বসের মতো একটা আকৃতি নিয়ে নিচ্ছে, হবে না, চারটে করে নিয়ে ত্রিভুজ হচ্ছে। সেক্ষেত্রে এই একটা আর এই একটা, এই দুটোই ত্রিভুজ আমি দেখতে পাচ্ছি। অপশনে রয়েছে আট, তবে দশের এখানে কথা বলা আছে, কিন্তু তারপরে তার কোথায়, তারপরে কি আর দেখাচ্ছে স্টুডেন্টস? প্রত্যেকটা কোনা ঘেটে দেখো, বেরোবে না। এটা সঠিক উত্তর আট হবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে? এর আগে স্টুডেন্টস একটা জিনিস লক্ষ্য করো, এর আগে আমরা কি করলাম, এই সেম জিনিসটাই ছিল, শুধু এটা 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 ছিল, এবার বাইরে দিয়ে চারটা ত্রিভুজ গজিয়েছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে কটা ছিল তখন? A B C sorry C D E F G H, এই আটটা, আর এদিকে B G B C C F G F করে চারটা মিলে বারোটা ছিল, ঠিক আছে। এখন আমার এখানে যুক্ত হয়ে যাচ্ছে মনে করো X Y Z W X Y Z, ঠিক আছে, এই চারটা কটা হলো? ষোলোটা। আনসার হাইস্ট ষোলোটাই আছে, তাই না? নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, এই চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ আছে? সেম জিনিস তো আমরা উপরে করে এলাম, A B C D E, প্রথমে হলো পাঁচ, পাঁচ হচ্ছে প্রথমে, তারপরে দুই দুই করে ধরলে A B B C, A B B C D E R A E, এই মিলিয়ে হলো চার, তিনটে তিনটে করে ধরলে এদিকে C D E, C D E B C D, C D E হচ্ছে বি সি ডি হচ্ছে দুটা, আর হচ্ছে পাঁচ চার, পাঁচ হলো চার হলো, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে, এটা আর এটা, এটা একটা, এটা একটা, দুটা, আর এটা একটা, ঠিক আছে, তিনটা, আর এই একটা, চারটা। তো আবার কনফিউজ হচ্ছে students. A B C D E পাঁচ, এ বি এক, বি সি দুই, বি সি দুই, ডি ই তিন, এ ই চার, A B B C D E E A, চার, তিনটা তিনটা করে তাহলে কি কি আছে দেখো, ইডিসি এক, বিসিডি দুই, আর তিনটা তিনটা করে কোথায় আছে? এটা ধরলাম, এটা ধরলাম, আর তিনটা তিনটা করে কোথায় আছে? এদিকে এটা, এটা এর সঙ্গে কোনো রকম তিনটা তিনটা হবে না, এর সঙ্গে কোনো রকম তিনটা তিনটা হবে না, তো ওটা দুটা, দুটা হলো, আর লাস্টে এই একটা, কটা হচ্ছে তাহলে? চার বারোটা, বারোটা, এই অপশন রয়েছে বারোটা, অপশনে রয়েছে এখানে দেখো বারোটা, এই অপশনে রয়েছে বারোটা, ঠিক আছে। তো স্টুডেন্টস আজকের এই ক্লাসটা এই অবধি ছিল। তোমরা প্রত্যেকটাকে হোমওয়ার্ক হিসাবে নেবে। হ্যাঁ, আমি যেটা এখানে দেখিয়ে দিলাম সেগুলোর যেগুলো যেগুলো অ্যান্সার ছিল, এরপরও তোমরা নিজের থেকে ক্লাসগুলো করবে, নিজের থেকে হোমওয়ার্কে ট্রাই করবে, করার পর যদি এরকম বেশি কিছু বেরোয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। এবং আমার যদি কোনো রকম ভুল থাকে সেটা তোমরা অবশ্যই ধরে নেবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য thank you and good bye. আর তোমরা যারা যারা Smartgalaxy-তে জয়েন করতে চাইছো তারা কিন্তু আমাদের নাম্বারগুলোতে কল করে নেবে, আগের ভিডিওগুলোতে নাম্বার পেয়ে যাবে। আমি চেষ্টা করছি যতদূর সম্ভব আবার পুরোনো স্লাইডে ফিরে আসার। ওকে, তাহলে ততক্ষণের জন্য thank you and good bye.